দুর্নীতিতে দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ায় দ্বিতীয়। দুর্নীতির ধারণা সূচকে নিজের দিক থেকে দুই ধাপ এগিয়েছে বাংলাদেশ। দুই হাজার উনিশ সালে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান ছিল চোদ্দতম, দুই হাজার বিশ সালে তা দুই ধাপ এগিয়ে বারোতে এসেছে। বার্লিন ভিত্তিক দুর্নীতিবিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআই এই সূচক প্রকাশ করেছে। বৃহস্পতিবার সকালে ঢাকায় টিআই বাংলাদেশ বা টিআইবি সংবাদ সম্মেলনের প্রচারিত প্রতিবেদন প্রকাশ করে। সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, দুই হাজার বিশ সালে বাংলাদেশ স্কোর পেয়ে নিচের দিক থেকে বারোতম অবস্থানে এসেছে। একই স্কোর পেয়ে বাংলাদেশের পাশে আছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক ও উজবেকিস্তান। এশিয়া প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশ চতুর্থ সর্বনিম্ন, এখন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বনিম্ন। টিআইয়ের প্রতিবেদনে বলা হয়, দুর্নীতির ধারণা সূচকে ওপরের দিক থেকে বাংলাদেশের অবস্থান একশো ছেচল্লিশ। আটাশি স্কোর পেয়ে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় রয়েছে ডেনমার্ক ও নিউজিল্যান্ড। আর সর্বনিম্ন বারো স্কোর পেয়ে যৌথভাবে সর্বনিম্ন একশো উনআশি নম্বরে অবস্থান রয়েছে দক্ষিণ সুদান ও সোমালিয়ার। দুই হাজার বারো থেকে ষোলোটি দেশ উন্নতি করেছে। এর মধ্যে রয়েছে গ্রিস, মিয়ানমার, ইকুয়েডর। অবনতি হয়েছে লেবানন, মালাউই, বসনিয়া ও হার্জেগোভিনা সহ বাইশটি দেশের। চল্লিশ স্কোর পেয়ে ছিয়াশিতম অবস্থান রয়েছে ভারত এবং একত্রিশ স্কোর পেয়ে একশো চব্বিশতম অবস্থানে আছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ায় উনিশ স্কোর পেয়ে দুর্নীতিতে প্রথম অবস্থানে এসেছে আফগানিস্তান, আর এই অঞ্চলে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির ধারণা সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান হতাশাজনক। এর পেছনে মূল কারণ দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান শুধু অঙ্গীকারের মধ্যে সীমাবদ্ধ। কারোর প্রতি ভয় করুণা না করে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের আহ্বান জানান টিআইবির নির্বাহী পরিচালক।